গোপনে পাপ করলে শেষ পরিণতি কি হয়? একজন সৎ ব্যক্তি মারা গেলেন, তার জানাজার সম্পূর্ণ হলো, তারপর তাকে কবর দিল। ঠিক তখনই কবর কেঁপে উঠল। হঠাৎ কবরে ফেরেশতাদের ডানা ঝাপটানো শব্দ শোনা গেল। তারা জিজ্ঞেস করলেন, তোমার রব কে? লোকটি কাঁপতে কাঁপতে বললেন, আমার রব আল্লাহ। ফেরেশতারা বললেন, তুমি সত্যি বলেছ, তোমার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। কিন্তু হঠাৎ করে কবরের ভিতরে অনেকগুলো শিশুর কান্নার আওয়াজ ভেসে এসলো। সে ভয় পেয়ে চারিদিকে কবরে তাকালো। সে হঠাৎ বুঝতে পারল তার দুই হাত কাঁপছে। তারপর সে তার হাতের দিকে লক্ষ্য করল, দেখল তার হাত দিয়ে রক্ত ঝরে ঝরে পড়তেছে। তখন ফেরেশতারা বলল, এই হাত দিয়ে তুমি গোপনে পাপ করতে, তোমার একটি একটি পাপের একটি একটি শিশু আত্মা জন্ম নিয়েছে। আজ তারা সবাই তাদের সাথে হওয়া অন্যায়ের ন্যায্য বিচার চাইতেছে। লোকটি তখন কিছুই বলতে পারল না। কবরের দেয়াল সংকুচিত হতে লাগলো। আরেক ভয়ানক চিৎকারে লোকটা কবরের অন্ধকারে আজাব শুরু হতে লাগলো। আশা করি ইসলামিক ভিডিওটি দেখতে এবং ভালোবাসতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনার জন্য একটি লোক যদি ইমান বা নামাজ পাঁচ ওয়াক্ত আনে, তার ছোয়াব আপনি চিরকাল পেতে থাকবেন। কথাটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।